আঁরার কুতুবদিয়াত ঘাট পার অইতে বেশি সমস্যা, রোগী লই এত তাড়াতাড়ি পার অই ন ফারি, বেক জায়গাত ফেরি, কুতুবদিয়াত আইজো ফেরি নাই। আঁরা ফেরি চাই, আঁরার সুযোগ সুবিধার লাই, রোগীর লাই, যে হনো বিপদর লাই, ঘাট পার অইতে বেশি সমস্যা। ফেরি ফাইলে আঁরার সুযোগ সুবিধা ভালা অইবো, কুতুবদিয়ার মানুষ সহজে পার অইত ফারিবো।
কুতুবদিয়ার দেড় লক্ষ অধিবাসী দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন করে আসছি তিন দফা দাবি আদায়। সুপার ডাইকের চতুর্পাশে বেড়িবাঁধ নির্মাণ, এরপরে সারা দেশের মধ্যে বিভিন্ন উপকূলীয় এলাকায় ফেরি সুবিধা পেলেও আমরা কেন এখনো পর্যন্ত ফেরি সুবিধা বঞ্চিত? আমরা কি দেশের নাগরিক নই? তার জন্য আমরা বর্তমান সরকারের কাছে আমরা ফেরি সুবিধার জন্য আমরা দ্রুত আমরা সরকারের পদক্ষেপ হস্তক্ষেপ কামনা করছি। পাশাপাশি আরেকটা যে দাবি, সেটা তো এই বিগত সময়ে পূরণ হয়েছে, সাবমেরিন কেবলের মধ্যে বিদ্যুৎ এসে গেছে, বিদ্যুৎ জাতীয় গ্রিড বিদ্যুৎ সংযোগ হয়েছে, যার জন্য কুতুবদিয়া একটা সম্ভাবনা পর্যটন এলাকা হিসেবে একটা সম্ভাবনাময় এলাকা, যেখানে একটু করে যদি সরকার সুদৃষ্টি দেয়, তাহলে আমি মনে করি এই কুতুবদিয়ার মানুষ ছয় থেকে সাতশো বছরের কুতুবদিয়ার বসতি স্থাপন করার পরও এতদিন পর্যন্ত পারাপারের মধ্যে দুর্ভোগ ভোগান্তি কুতুবদিয়ার মানুষের লেগে আছে। নিঃসন্দেহে আপনারা জানেন, এখন যদি আপনারা দেখেন একজন মুমূর্ষু রোগী ওই কুতুবদিয়া থেকে ওই যখন রেফার করা হয় চট্টগ্রাম ঢাকায়, তখন পারাপার করতে অনেক কষ্ট হয়ে যায়। তার জন্য আমরা বলবো, হয় একটা আমাদের ভাসমান সেতু কি করতে হবে, নির্মাণ করে দিতে হবে, না হয় ফেরি চলাচল সুবিধাটা আমাদের দিতে হবে। সন্দ্বীপ যেখানে ফেরি চলাচল সুবিধা পেলেও আমরা কেন কুতুবদিয়ার শিক্ষা দীক্ষা অগ্রসরমান একটি উপজেলা ওই হওয়ার পরেও কেন আমরা ফেরি সুবিধা এখনো বঞ্চিত? এটা আমাদের দ্বীপবাসীর প্রশ্ন। তাই দ্রুত এই সুপার ডাইকে বেড়িবাঁধ নির্মাণ এবং পারাপারের সুবিধার্থে ভোগান্তি লাঘবে আমরা ফেরি সুবিধা যাতে নিশ্চিত করার জন্য সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি।
কক্সবাজারের একটি সম্ভাবনাময় দ্বীপ উপজেলা। এখানকার যাতায়াত ব্যবস্থা কিন্তু অত্যন্ত নাজুক, বিশেষ করে বর্ষা মৌসুমে যাতায়াত ব্যবস্থা একেবারে ভেঙে পড়ে। এছাড়া রোগীদের দুর্ভোগ, রোগীদেরকে যাতায়াত করতে।
কষ্ট হয়, তারপর মালামাল পরিবহন, সর্বোপরি একটা দ্বীপ একটা উপজেলা হিসাবে যে সুযোগ সুবিধা থাকা দরকার কুতুবদিয়া এগুলো এতটুকু নেই। সেই জন্য আমি মনে করি কুতুবদিয়ার মানুষের জীবন মান উন্নয়নের জন্য এই বিংশ শতাব্দী পেরিয়ে স্বাধীনতার প্রায় চুয়ান্ন পঞ্চান্ন বছর পরে আমার মনে হয় কুতুবদিয়াকে একটা আধুনিক দ্বীপ হিসেবে গড়ে তুলতে যোগাযোগ ব্যবস্থাকে প্রথমে দৃষ্টি দেওয়া দরকার। এবং এই জন্য ফেরিঘাট, আমি মনে করি ফেরিঘাট যদি চালু হয় তাহলে কুতুবদিয়া অনেকাংশে পরিবর্তন হবে এবং দেশের অর্থনীতিতেও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ কুতুবদিয়া এখন বিদ্যুৎ এসেছে, তাহলে কলকারখানা যদি যোগাযোগ ব্যবস্থা ভালো হয় তাহলে কলকারখানা কলকারখানা তৈরি হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে, তখন মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হবে, দেশের রাজস্ব আয় বৃদ্ধি পাবে। কারণ এখানে লবণ দেশের অন্যতম একটা শিল্প, লবণ শিল্প, শুটকি শিল্প, তারপর আরো অন্যান্য সমুদ্র থেকে মাছ আহরণ থেকে শুরু করে সব এখানে কুতুবদিয়া মোটামুটি একটা সম্ভাবনা এলাকা হিসাবে আমি মনে করি কুতুবদিয়াকে নিয়ে সরকারের দায়িত্বশীল মহলের ভাবা উচিত।